স্টোন বডি ম্যাট সিরিজ, এটা হচ্ছে ডিবিএল সিরামিক্সের। এটাও আপনার সাদার ভিতরে হালকা অ্যাশ গোল্ডেন ভাব আছে দেওয়া, খুবই সুন্দর। এবং ডেকোটা কিন্তু প্রত্যেকটা গোল্ড প্লেট ইউজ করা, একদম মনে হবে যে আপনি গোল্ডেন কালার বা গোল্ডেন ইউজ করে ডেকোটা করেছেন। গ্রেড টাইলস তারাই শুধুমাত্র আমাদের এখানে যোগাযোগ করে আপনি এই ভালো কোয়ালিটির এ গ্রেড টাইলস এবং ভালো ভালো ব্র্যান্ডের সারা বাংলাদেশে আমাদের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। আপনার কাছে 90 টাকা।
নিতে পারবেন।
অ্যাশ 3D ভাব আছে দেখেন, এটাও কিন্তু মনে হবে যে এখানে কাজ ভেঙে ভেঙে আপনি লাগিয়ে রেখেছেন বা বসানো হয়েছে।
বসানো হয়েছে।
লাইট অ্যাশের ভিতরে বলি হাই গ্লোসি, একদম আপনাকে কিন্তু দেখা যাচ্ছে দেখেন ক্রিস্টাল ক্লিয়ার এইচডি প্রিন্ট।
চেহারা দেখেন, আপনি চেহারা দেখতে পারবেন এটাতে।
হ্যাঁ, ক্রিস্টাল ক্লিয়ার এইচডি প্রিন্ট। এগুলো হচ্ছে স্টোন বডি, মানে পাথর বডির উপরে হাই গ্লেজ করা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আবারও চলে এসেছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর আজকে আপনাদেরকে ওয়াল টাইলস দেখাবো, যেগুলোর সাথে 100% ম্যাচিং ফ্লোর টাইলসও কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন বিশাল কালেকশন এখানে, টাইলসের জগতের সকল আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের সাথে আছে নাজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। নাজিম ভাই, প্রথমেই শোরুমের অ্যাড্রেসটা একটু জানতে চাই।
আমাদের সোনারগাঁ টাইলসের শোরুমের অ্যাড্রেসটা খুবই সহজ, এটা ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোডের খালপাড়ে ডাচ বাংলা ব্যাংকের সাথেই অবস্থিত।
আচ্ছা, তো আপনাদের এখানে সরাসরি কেউ না আসতে পারে, অনলাইনের মাধ্যমে তো অর্ডার করতে পারবে।
জি ভাই, স্ক্রিন জুড়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করে imo হোয়াটসঅ্যাপে টাইলস পছন্দ করে সারা বাংলাদেশে আমাদের দায় দায়িত্বে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে তো ওয়াল টাইলস দেখবো, তাই না ভাই?
হ্যাঁ ভাই, আসলে আমরা মূলত আগে 8-12 টাইলসটাকে রেগুলার সাইজ বলতাম, এখন বেশি করে বড় ফ্ল্যাটগুলোয় আর অ্যাপ্রক্সিমেট 1800, 1900, 2000 স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটগুলো, বাথরুমগুলো বড় হয়, ট্রিপ্লেক্স বাড়িগুলো বাথরুমগুলো বড় হয়, সো বড় জায়গায় বড় টাইলস লাগালে বেটার হয়।
হুম হুম আচ্ছা, দেখতে সুন্দর লাগে।
তো হ্যাঁ, দেখতে সুন্দর হয়, জয়েন্টটা কম হবে, দেখতেও সুন্দর লাগবে এবং 100% ম্যাচিং ফ্লোর পাবেন। তো এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ 12-24 ওয়াল টাইলস দেখাবো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো আজকে মূলত সাদার ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি, এবং প্রত্যেকটা এটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোরও হবে।
আচ্ছা আচ্ছা।
ডিপ শুধু লাইট দিয়ে ডেকোর কম্বিনেশন, এটা চাইলে আপনি বেসিনে ইউজ করতে পারেন, চাইলে আপনি ওয়াশরুমে ইউজ করতে পারেন। প্রাইস রেঞ্জ হবে অনলি 85 টাকা থেকে 90 টাকা।
আচ্ছা,
আপনার অ্যাশ টেক্সচারের ভিতরে একটু গ্রিনিশ ভাব আছে, এটা ডেকোটাও ইউনিক ডেকো পাঞ্চ করা, এটারও প্রাইস রেঞ্জ হবে 85 থেকে 90 টাকা এবং 100% ম্যাচিং ফ্লোর হবে। দেখেন ফ্লোরটা হবে 12 by 12, stone body matte series. এটা হচ্ছে ডিবিএল সিরামিক্সের, এটাও আপনার সাদার ভিতরে হালকা অ্যাশ গোল্ডেন ভাব আছে, এটাও আপনি বেসিনে ইউজ করতে পারেন, চাইলে আপনি ওয়াশরুমে ইউজ করতে পারেন। এগুলো প্রত্যেকটা ডিবিএল সিরামিক্সের ব্রাউনের ভিতরে আছে, হোয়াইট মার্বেল টেক্সচার আছে, এটাও ইডি ডেকো বলি। দেখেন ডেকোটা ফ্লাওয়ারটা কত সুন্দর নিয়ে আসছে, গোলাপ, হ্যাঁ গোলাপের ভিতরে গোল্ডেন গোল্ড প্লেটে ইউজ করা, এটাও আপনার 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট।
খুবই সুন্দর পাঞ্চের মধ্যে।
এবং গ্রিনিশ ভিতরে কিচেন ডেকোর দেওয়া, এটাও পাঁচ ডেকো ইডি ডেকো বলি, এটাও 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও 100% ম্যাচিং ফ্লোর গোল্ডেনের ভিতরে দেখেন কিচেন ডেকোর দেওয়া, খুবই সুন্দর। এবং ডেকোটা কিন্তু প্রত্যেকটা গোল্ড প্লেট ইউজ করা, একদম মনে হবে যে আপনি গোল্ডেন কালার বা গোল্ডেন ইউজ করে ডেকোটা করেছেন। এবং ডেকোটার সাথে ডিপ ডেকোর লাইটের কমিউনিকেশন করা আছে, এটাও 85 থেকে 90 টাকা। এছাড়াও এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের পাঞ্চ করা tiles নিয়ে আসছি, 3D যেটাকে বলি। এটার জয়েন্টটা কোথা থেকে হয়েছে আপনি হ্যাঁ দেখাই যাবে না।
জয়েন্টগুলো দেখা যাচ্ছে না,
এটারও ডিপ ডেকো লাইট, লাইট ডেকোটা হচ্ছে লাইটের ভিতরে আর ডিপটা হচ্ছে নিচের পার্টে। ডিপ ডেকো লাইট, এটাও আপনার 85 থেকে 90 টাকা। এটাও এক্স আলেকজান্ডার ইতালিয়ান ব্র্যান্ড, এটাও সেম প্রাইস। সাদার ভিতরে একদম মার্বেল টেক্সচার আছে, 100% ম্যাচিং ফ্লোর সহ, উডেন টেক্সচারের ভিতরে আছে। আসলে সুন্দর সুন্দর টাইলসগুলো আমরা বেছে যেগুলো বেশি কাস্টমার পছন্দ করে বা ইউনিক ডিজাইন, ওই টাইলসগুলি আমরা ডিসপ্লে করে থাকি, যাতে দূর দূরান্ত থেকে কাস্টমারগুলো আমাদের এই ডিজাইনগুলো পছন্দ করতে পারে। ধরেন আমি একটা টাইলস ডিসপ্লে করলাম, কাস্টমারের পছন্দ হলো না, সো ওটা ডিসপ্লে করতে আমার কোনো বেনিফিট হচ্ছে না।
করে লাভ নাই। হ্যাঁ হ্যাঁ,
আর আমি ডিসপ্লেতে যা দেখাই এগুলো সম্পূর্ণ এ গ্রেড টাইলস। সারা বাংলাদেশে আমরা এ গ্রেড টাইলস সেল করে থাকি। আমাদের কাছে কোনো স্টক লটের টাইলস নাই, আমরা কোনো টেম্পার ছাড়া টাইলস বিক্রি করি না, আমরা কোনো বি গ্রেড টাইলস সেল করি না। সো যারা এই টাইলসগুলো নিতে চান এ গ্রেড টাইলস, তারাই শুধুমাত্র আমাদের এখানে যোগাযোগ করে আপনি এই ভালো কোয়ালিটির এ গ্রেড টাইলস এবং ভালো ভালো ব্র্যান্ডের সারা বাংলাদেশে আমাদের মাধ্যমে নিয়ে যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত জায়গায়।
নিতে পারবেন।
এখানে কিন্তু এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের ইতালিয়ান একটা ভাব আছে, দেখেন উডেন টেক্সচারের ভিতরে। এটারও কিন্তু জয়েন্টটা কোথায় বোঝা যাবে না, হ্যাঁ জয়েন্টটা কিন্তু এখানে এখানে তারপরে উডেন টেক্সচার লাইট উডেনের ভিতরে ডেকোটা করছে, আর ডিপটা উডেনটা হচ্ছে নিচে যাচ্ছে।
জয়েন্ট বোঝা যাচ্ছে না কিন্তু, দেখেন
এছাড়াও অ্যাশ টেক্সচারের ভিতরে আছে, এটারও 100% ম্যাচিং ফ্লোর আছে। এবং অফ হোয়াইটের ভিতরে ক্রস কানেকশনের ফ্লাওয়ার ডেকোর দিয়ে করছে, এটাও আছে। এবং স্কাই কালারের ভিতরে আপনার মনে হবে যে এভারেস্টে বসে আছেন, সেই ওয়াল টাইলস এবং ফ্লাওয়ার ডেকো দিয়ে করছে, এটাও হচ্ছে আপনার 100% ম্যাচিং ফ্লোর সহ।
এগুলো প্রাইস কেমন করে ভাই?
এগুলো হচ্ছে 80 টাকা থেকে 85 টাকার ভিতরেই আমাদের কাছে 12-24 টাইলসগুলো পাবেন, যেগুলো প্লেন।
আচ্ছা,
আর যেগুলো পাঁচ, ওগুলো 85 টাকা থেকে 90 টাকার ভিতরে পাবেন। সো ব্রাউন, ডিপ ব্রাউনের ভিতরে মোস্ট সেলিং একটা টাইলস আছে ডিবিএল সিরামিক্সের, এটাও 85 থেকে 90 টাকা। অ্যাশ 3D ভাব আছে দেখেন, এটাও কিন্তু মনে হবে যে এখানে কাজ ভেঙে ভেঙে আপনি লাগিয়ে রেখেছেন বা বসানো হয়েছে।
বসানো হয়েছে,
লাইট অ্যাশের ভিতরে আছে, ডিপ অ্যাশের ভিতরে আছে, ডেকোটা দুইটার সাথে কমিউনিকেশন, এটারও প্রাইস রেঞ্জ 85 থেকে 90 টাকা। এছাড়াও প্লেন বাদামি কালারের ভিতরে যেটাকে অফ হোয়াইটের ভিতরে আছে, এটা হচ্ছে কিচেনের জন্য, এটা 80 টাকা থেকে 85 টাকা। অ্যাশের ভিতরে 100% ম্যাচিং ফ্লোর আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের সোনারগাঁও এসে অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু অসংখ্য ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন এখানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু 12-24 সাইজ, ডিবিএল, মির এবং এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের। এই যে দেখেন ব্ল্যাক মাকড়সা আছে, ডিপ ডেকো লাইট গ্রিনের ভিতরে আছে, অসংখ্য কালেকশন আছে।
অসংখ্য কালেকশন আছে কিন্তু। হাই গ্লোসির মধ্যে কি আছে ভাই?
হ্যাঁ, হাই গ্লোসি যেমন এই পাশে রেখেছি একদম আলাদা করে যাতে কাস্টমার বুঝতে পারে যে মিরর গ্লেজ এবং হাই গ্লোসের ডিফারেন্সটা কেমন।
এই যে দেখেন, এগুলো কিন্তু গ্লেজটাই অন্যরকম।
একদম মাইক্রো ক্রিস্টাল গ্লেজ যেটাকে বলি হাই গ্লোসি, একদম আপনাকে কিন্তু দেখা যাচ্ছে, দেখেন ক্রিস্টাল ক্লিয়ার এইচডি প্রিন্ট।
চেহারা দেখেন, আপনি চেহারা দেখতে পারবেন এটাতে।
হ্যাঁ, ক্রিস্টাল ক্লিয়ার এইচডি প্রিন্ট, এগুলো হচ্ছে স্টোন বডি, মানে পাথর বডির উপরে হাই গ্লেজ করা। এটা হচ্ছে প্রাইস রেঞ্জ 110 টাকা থেকে 120 টাকার ভিতরে। কিচেনের ডেকো সব পাচ্ছেন আপনি, এটাও অ্যাশ কালার কিচেন ডেকো সব পাচ্ছেন, ডিপ ডেকো লাইট, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে। কিচেনের তিনটা পোর্শন আমরা একসাথে রেখেছি যাতে কাস্টমার বুঝতে পারে বা চয়েস করতে সুবিধা হয়। এছাড়াও ওয়াশরুমের জন্য আপনার 100% ম্যাচিং ফ্লোর রেখেছি, দেখেন হাই গ্লোসি, এইচডি প্রিন্ট, মাইক্রো ক্রিস্টাল এবং বারকোড দেওয়া সহ আছে।
ম্যাটের মধ্যে
সো এখানে কিন্তু অসংখ্য ডিজাইন কিন্তু আমরা ডিসপ্লে করে রাখছি।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের এই ভিডিও দেখে স্ক্রিন জুড়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করে imo হোয়াটসঅ্যাপে টাইলস পছন্দ করে আপনার কাঙ্ক্ষিত জায়গায় আমাদের দায়িত্বে আমাদের পণ্যগুলো নিয়ে যেতে পারবেন। আর অনেক সময় অনেক কাস্টমার প্রশ্ন করে যে ভাই ভাঙচুর হইলে আমরা কী করব, তাদের উদ্দেশ্যে আমাদের একটা কথা বলা, সম্পূর্ণ ভাঙচুর আমাদের থাকবে, আমরা আমাদের দায়িত্বে চেঞ্জ করে দিব। আর একটা কোম্পানির ৫,৫০০ স্কোয়ার ফিট হলে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি। আর এর নিচে হলে প্রাইস জিনিসটা একটু কমিয়ে আপনার গাড়ি ভাড়াটা সহজ করে দিব, তবে গাড়ি ভাড়া আপনাকে দিতে হবে ৫,৫০০ নিচে হলে। সো যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে আমাদের এই শোরুমে আসার জন্য welcome জানাচ্ছি। আর পৃথিবীর যে যে কোনো প্রান্তে বসে ঘরে বসে আমাদের টাইলসগুলো আপনার কাঙ্ক্ষিত জায়গায় আমাদের দায়িত্বে ডিবিএল, মির এবং এক্স আলেকজান্ডার 8-12 থেকে শুরু করে 12-24, 24-24, 32-32, 24 সব টাইলসগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়েছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।